শরতের আকাশে ভেসে বেড়াচ্ছে কালো মেঘ, বৃষ্টির ভ্রুকুটিও দেখা দিয়েছে। তারই মাঝে চূড়ান্ত তৎপরতা দুর্গাপুজো কমিটিগুলির। জেলার বিগ বাজেটের পুজোর মধ্যে অন্যতম দুর্গাপুরের চতুরঙ্গ সর্বজনীন দুর্গাপুজো। একপাশে নর্মদা নদী, একপাশে ঘন জঙ্গল আর একপাশে পাহাড়, তারই মাঝে গুজরাটে অবস্থিত নীলকণ্ঠ মন্দির। আর সেই চিত্রই ফুটে উঠছে দুর্গাপুরের চতুরঙ্গ সর্বজনীন দুর্গাপুজো মণ্ডপে। দক্ষ শিল্পীদের হাতের ছোঁয়ায় চলছে সেই মণ্ডপ তৈরির কাজ। চূড়ান্ত তৎপরতা দেখা যাচ্ছে শিল্পীদের মধ্যে। আগামী দুদিনের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে এবং দর্শনার্থীদের আনাগোনা শুরু হবে বলেও আশাবাদী পুজোর উদ্যোক্তারা।
এবছর আমাদের 37 বছর পদার্পণ করলো। আর থিম হলো স্বর্গ যেখানে মর্তে আসিছে নামি, মানে স্বর্গ নেমে এসেছে এই চতুরঙ্গর মাঠে। বহু দেবদেবীর এখানে মিলনক্ষেত্র এবং সেই সঙ্গে সঙ্গে মা দুর্গাও এখানে আসছেন এবং আমাদের আরাধনায়, আমাদের ভক্তিতে আপ্লুত হয়ে সে আমাদের আশীর্বাদ করবে, এই আমাদের বিশ্বাস। আমাদের সব যে চারিদিকে যে নানান অশান্তি চলছে সেই সব কেটে যাবে, এই আমাদের আশা।
কোন মন্দিরের আদলে করা হচ্ছে মন্দির?
এটা গুজরাটে স্বামীনারায়ণ মন্দিরের আদলে, নীলকণ্ঠ ধামে স্বামীনারায়ণ মন্দির। বাজেট 50 লাখ অ্যান্ড অ্যাবাভ।
পুজোর উদ্যোক্তারা আরও জানাচ্ছেন, জেলার মধ্যে অন্যতম জায়গা করে নেবে এই পুজো মণ্ডপ। দুর্গাপুর থেকে সনাতন গড়াই, 99 News Bangla.